বিদেশি কোম্পানিতে চাকরি দেওয়ার কথা বলে কোটি টাকা হাতিয়ে নেয়া চার প্রতারককে গ্রেফতার করেছে র‍্যাব চার। অপরদিকে মুন্সিগঞ্জের শ্রীনগর থেকে উনআশি কেজি গাঁজা সহ চার মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়। বিস্তারিত থাকছে সহকর্মী জয়নাল আবেদিনের প্রতিবেদনে।
টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার নেবেন, এরপরে ওই কালকে মেডিকেলটা করে ফেলবেন, কেমন? ওখানে পাঁচ হাজার টাকা লাগবে, কেমন?
করান করানোর আগে কি টাকা দিতে হবে না মেডিকেল করানোর পরে?
মেডিকেল করানোর পরেও দিতে পারবেন, আগেও দিতে পারবেন, সমস্যা নাই। যে আগে আসবো তাকে আগে ঢুকে দিব।
ও আচ্ছা, তাহলে আমি মানে আমরা তো আমাদের ওরকম ফ্যাসিলিটি নাই, আমি এক লাখ টাকা মানে জয়েন্টের আগে আর এক লাখ টাকা জয়েন্টের পরে দিলে হয় না?
হবে হবে হবে, আসেন, সামনে আসেন।
কোম্পানির নাম এনা আলী নিপ্পন এয়ারওয়েজ কোং লিমিটেড। আর এই ভুয়া নাম ব্যবহার করে বিদেশি কোম্পানিতে ভালো বেতনে চাকরি দেওয়ার কথা বলে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা বলে জানান র্যাব দশের অধিনায়ক এডিশনাল ডিআইজি মোহাম্মদ ফরিদউদ্দিন। প্রতারক চক্রের মূল হোতা এম এ হক আলম ফরাদি সহ চারজন প্রতারককে গ্রেফতারের পর শুক্রবার দুপুরে রাজধানী কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি।
আপনার কার্ড নাই এখনো? এলপিআর আছে না? এলপিআর না কার্ড আছে না?
র্যাব জানায়, লোভনীয় বিজ্ঞাপন দেওয়ার ফলে বেকার ছেলে মেয়েরা তাদের সাথে যোগাযোগ করলে দুই থেকে তিন লাখ টাকা দিলে মিলবে চাকরি বলে জানায় প্রতারক। পরবর্তীতে ভালো বেতনের চাকরি পাওয়ার আশায় অনেকেই দেন টাকা, আর প্রতারক চক্রটি টাকা হাতে পেলেই পরিবর্তন হয়ে যায় তাদের ব্যবহার। চাকরি পাওয়ার জন্য চাপ দিলে ভয়ভীতি দেখাতো প্রতারক এম এ হক আলম ফরাদি।
এই মাথা উঁচু করবেন।
এদিকে বেদের বেশে অভিনব কায়দায় গাঁজা পরিবহনকালে মুন্সিগঞ্জের শ্রীনগর এলাকা হতে উনআশি কেজি গাঁজাসহ চারজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাব দশ। র্যাব জানায়, গ্রেপ্তারকৃত ব্যক্তিরা পেশাদার মাদক ব্যবসায়ী। তারা বেশ কিছুদিন যাবৎ দেশের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা হতে গাঁজাসহ অন্যান্য মাদকদ্রব্য সংগ্রহ করে মুন্সিগঞ্জের শ্রীনগর সহ দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করে আসছিল। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, Dhaka.